এসেছে জানি দীপাবলি, আলোয় হবে ঘর আলোকিত, বাজিও ফুটবে তোমাদের দিবে আনন্দ। বাজির আওয়াজ আলোর রোশনায় আনন্দ দেয় তোমাদের খুবই। আমরা কিন্তু খুব ভয় পাই, গর্ত কোথায় খুঁজে বেড়াই। আমাদের তোমরা বন্ধু বলো, তবে আমাদের কথাও একটু ভাবো। চারিদিকে আছে কত শব্দ, তবে কেন বাজি দিয়ে করো মোদের জব্দ? যখন ছিল নিস্তব্ধতা চারিদিকে, রাতের আধার ভয় পেত শেয়ালের ডাকে। শীতের রাতে থাকতো শুনশান, সময় হতো শ্যামা মায়ের আসার। তাই তো লোকে ফাটাতো শব্দবাজি, নিস্তব্ধতা ভঙ্গ করাই ছিল এই বাজি বা ফুটাবার কারসাজি। এখন চারিদিকে শব্দে ভরা, তবে কেন আর শব্দ দিয়ে মোদের জব্দ করা?
না খাও,
শব্দ দিয়ে মোদের কেন জব্দ করা?
খাবি না? অ্যালিস
বাজির আওয়াজ আলোর রোশনাই আনন্দ দেয় তোমাদের খুবই।
আসবি?